ইনি হলেন অনিরুদ্ধ বারৈ, পেশায় একজন গ্রাম্য টিউশন মাস্টার।
কি মাস্টার, যাবেন কোথায়?
ওই বাস স্টপেজ অবধি নামিয়ে দিলেই হবে।
সে নয় বুঝলাম, বাস স্টপেজ অবধি নামিয়ে দিলেই হবে, কিন্তু যাবেন কোথায়?
যাব একটু শহরে।
বেশ, চলুন আপনাকে বাস স্টপেজ অবধি নামিয়ে দিই।
বিশু, কয় টাকা দেব তোমায়?
না মাস্টার, পয়সা দিতে হবে না। আপনি আমার ছেলে মেয়েটাকে টিউশনি পড়ান, আপনাকে ঠিকমতো মাইনেও দিতে পারি না, আর আপনার থেকে আমি ভাড়া নেব?
ভাড়া না নিলে তোমারই বা চলবে কি করে বলো? তখন দেখবে আমার মতো তোমাকেও শহরে ছুটতে হবে কাজের খোঁজে। অনিরুদ্ধ শহরে যাচ্ছে তার বন্ধু সুমনের কাছে। সুমন শহরে ভালো উঁচু পোস্টে একটা চাকরি করে। তারা কলেজ জীবন থেকেই খুব ভালো বন্ধু। অনিরুদ্ধর বিশ্বাস সুমন একটা চাকরি তাকে ঠিক জোগাড় করে দেবে। বৌদি, আমায় চিনতে পারছেন?
আপনি সুমনের বন্ধু অনিরুদ্ধ না?
না, মানতে হবে, আপনার স্মরণশক্তি প্রচণ্ড প্রখর। সেই আপনাদের বিয়ের সময় এসেছিলাম। বিয়ে হয়েছে তাও তো প্রায় চার বছর হয়ে গেল।
না অনিরুদ্ধ দা, এবার পাঁচ বছরে পড়ল।
সত্যি বৌদি, আমার স্মরণশক্তি একবারে গেছে।
অনিরুদ্ধ দা, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন।
বৌদি, সুমন কোথায়? সুমনকে তো দেখছি না। রোববারেও কি বাবু অফিস করেন নাকি?
না না অনিরুদ্ধদা, অফিসের একটা গুরুত্বপূর্ণ কাজে তিন দিনের জন্য বাইরে গেছে।
কবে গেছে?
আজকে সকালেই গেছে, মঙ্গলবার নাগাদ ফিরে আসবে। যা, কথায় কথায় তো ভুলেই গেছি, আপনার জন্য চা নিয়ে আসছি।
এ তো ভারী সমস্যা হয়ে গেল। বন্ধুর অনুপস্থিতিতে তার বাড়িতে রাত কাটানোটা উচিত হবে না। কিন্তু হোটেলে যে থাকবো, পকেটের অবস্থাও তো খুব খারাপ।
অনিরুদ্ধদা, এই নিন চা।
তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আপনার কি খবর বলুন? আপনার বন্ধু বলে আপনার নাকি কোনো খোঁজ খবরই পায় না, আপনি নাকি ফোনও করেন না।
আমার আগের ফোনটা হারিয়ে গেছে, সেই কারণেই তো সুমনের নাম্বারটা হারিয়ে ফেলেছি।
আপনাকে কয়েকদিন ফোন করেছিল, ফোন আর লাগে না।
বৌদি, সুমনের নাম্বারটা আমায় একবার দিন।
মোবাইলে তুলে নিন,
বলুন নম্বরটা।
double nine eight three zero eight three seven eight. অনিরুদ্ধদা, আপনি বিয়ে করেছেন না এখনও অবিবাহিত?
না বৌদি, বিয়ে করিনি। মা কিছুদিন জোরাজুরি করছিল বিয়ের জন্য, কিন্তু রোজগেরের যা অবস্থা, বিয়ে করে বউকে খাওয়াবো কি?
কেন? আমি তো শুনেছি আপনি ভালো টিউশনি পড়ান, প্রচুর স্টুডেন্ট আপনার।
বৌদি, আমি যে জায়গাটায় থাকি সেটা কিন্তু একটা গ্রাম, আর ওই গ্রামের বেশিরভাগ লোকই দারিদ্রতার সঙ্গে বসবাস করে। সেই কারণে মাইনেপত্র ঠিকঠাক পাওয়া যায় না।
তবুও বিয়ের ব্যাপারটা একবার ভাবতে পারতেন। মাসিমা কয়দিনই বা বাঁচবে, তারপর তো আপনার দেখাশোনা করার জন্য একজন লোকের দরকার।
না বৌদি, অনেক রাত হলো, এবার আসি।
এ কি, এত রাতে আপনি যাবেন কোথায়? আজ রাতটা এখানেই থেকে যান।
না না, তা হয় না।
না দাদা, ছোট বোনের অনুরোধটুকু রাখুন, রাতটা এখানেই থেকে যান, কাল সকালে নয় চলে যাবেন।
বৌদি, আমরা গ্রামের মানুষ তো, তাই সকাল সকাল ঘুম থেকে ওঠা আমাদের অভ্যেস।
না না, ঠিক আছে, সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীর মন দুই ভালো থাকে।
তাহলে এখন আমি আসি।
আরে আসি মানে, সকাল সকাল একটু চা তো খেয়ে যাবেন।
না থাক বৌদি, সুমন বাড়ি থাকলে একদিন ফোন করে আসব, তখন নয় ভালো করে পাত পেতে খেয়ে যাব।
এ কি, তুমি হঠাৎ? তোমার তো কালকে আসার কথা ছিল।
অফিসের ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল। এক গ্লাস জল নিয়ে আসো তো।
তুমি একটু রেস্ট নাও, আমি জল নিয়ে আসছি।
এ কি, এটা কার মোবাইল?
এই নাও জল।
রুমি, এই ফোনটি কার?
দেখো কাণ্ড, অনিরুদ্ধদা ফোনটা ভুল করে ফেলে গেল।
মানে অনিরুদ্ধ এসেছিল?
হ্যাঁ, তোমায় বলাই তো হয়নি, কাল রাত হয়ে গিয়েছিল বলে তোমায় আর ফোন করা হয়নি।
তাহলে কাল রাতে এসেছিল অনিরুদ্ধ?
দেখো কাণ্ড, সকালবেলা তাড়াহুড়া করে বেরিয়ে গেল, ফোনটা ভুলে ফেলে গেল।
তাহলে কি আমার অনুপস্থিতিতে অনিরুদ্ধ আমার বউয়ের সঙ্গে রাত কাটালো? ছি ছি ছি!
কি হলো তোমার?
তোমার বলতে লজ্জা হয় না? নষ্ট দুশ্চরিত্রা মেয়ে ছেলে, আমার অবর্তমানে পরপুরুষের সঙ্গে তুমি রাত কাটাও? ছি ছি ছি!
বৌদি, দরজা খোলা কেন? আরে সুমন, তুই কখন এলি?
এই তো তোমার নাইট পার্টনার এসে গেছে। রাতে তো অনেক পরিশ্রম করেছে, ওকে ভালো মতো খাতির যত্ন করো।
চুপ করো তুমি, একদম চুপ, একটাও বাজে কথা বলবে না। অনিরুদ্ধদা চরিত্রবান, আদর্শ সৎ ভালো মানুষ, তুমি তাকে নিয়ে বাজে কথা বলছো? ছি!
কি হয়েছে সুমন? সুমন যাস না, শোন। ছি ছি ছি, আমার এতদিনের বন্ধু আমায় এত ছোট ভাবে। বৌদি, এ কি বৌদি, তুমি কি সর্বনাশ করলে? আমি এখন কি করি? না, যে করেই হোক বৌদিকে বাঁচাতে হবে। আপনি পেশেন্টের কে হন? আমি পেশেন্টের দাদা। পেশেন্টের প্রচুর ব্লিডিং হয়েছে, পেশেন্টকে এক্ষুনি রক্ত দিতে হবে। পেশেন্টের যে রক্তের গ্রুপ, সেই গ্রুপের রক্ত আমাদের হসপিটালে স্টক নেই। ডাক্তারবাবু, কি গ্রুপের রক্ত লাগবে? পেশেন্টের রক্তের গ্রুপ হলো ও নেগেটিভ। ডাক্তারবাবু, আমারও রক্তের গ্রুপ ও নেগেটিভ, আমার থেকে রক্ত নিন। ঠিক আছে, তাহলে আপনি আসুন। ডাক্তারবাবু। ও, আপনার পেশেন্টের অবস্থা এখন আগের থেকে অনেক ভালো আছে, এখন মোটামুটি বিপদমুক্ত। হ্যালো, হ্যাঁ, এটা সুমনের মিসেসের ফোন। ওনাকে তো দেয়া যাবে না, উনি একটু অসুস্থ আছেন। কি বলবেন আমায় বলুন। কি, সুমনের অ্যাক্সিডেন্ট হয়েছে? এখন কোথায় আছে? শুকতারা নার্সিংহোমে। আমি এক্ষুনি আসছি। আপনি কি সুমনের বাড়ির লোক? হ্যাঁ। সুমন কোথায়? আর আপনি? আমি সুমনের অফিসের কলিগ। সুমনের বউ আসেনি? সুমনের বউ হসপিটালে ভর্তি আছে, আমি তাকে জানাইনি। চলুন, দেরি করে লাভ নেই, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। ডাক্তারবাবু, পেশেন্টের বাড়ি থেকে কোনো গার্জেন এসছেন? ডাক্তারবাবু, সুমনের এখন কী রকম অবস্থা? পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল। অ্যাক্সিডেন্টে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে পেশেন্টের একজন কিডনি ডোনার প্রয়োজন। ডাক্তারবাবু, আমি কিডনি দেব আমার বন্ধুকে, আপনি আমার বন্ধুটিকে বাঁচান। ডাক্তারবাবু, আমায় কে বাঁচালো? আপনি তো নতুন জীবন পেয়েছেন। আপনাকে এই নতুন জীবনটি দিয়েছে আপনারই বন্ধু। কি বেশ নাম? হ্যাঁ, ভদ্রলোকের নাম অনিরুদ্ধ বারৈ। শুধু তোমাকে নতুন জীবন দেয়নি, তোমার ওয়াইফকেও রক্ত দিয়ে বাঁচিয়েছেন। তবে নবদা, তবে কি? অনিরুদ্ধ কোথায় আমায় বলুন। উনি আপনাকে কিডনি দিতে গিয়ে অপারেশন টেবিলেই জ্ঞান হারিয়ে ওনার মৃত্যু ঘটে।
না, এ হতে পারে না। আমি কিনা যেই বন্ধুকে সন্দেহ করেছিলাম সেই বন্ধুই আমাদের জীবন ভিক্ষা দিয়ে গেল। রুমি, আমার কি কোনো ক্ষমা নেই? বন্ধু, তুই যেখানেই থাকিস এই হতভাগ্য বন্ধুটিকে ক্ষমা করিস।